Hi everyone, welcome back to a brand new blog. তো আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি তোমাদের সাথে আমেরিকায় মানুষের ঘরবাড়ি কেমন হয়, ঘরবাড়ি কী দিয়ে তৈরি হয়, এখানকার ঘরের কাঠামো কেমন, ছাদ কেমন, মেঝে কেমন, সমস্ত কিছু তো সাথে দেখো। আচ্ছা, বাড়ি আমাদের কান্না প্রিয়। এই দেখো কি সুন্দর একটা বাড়ি দেখা যাচ্ছে, দারুণ না? একটু বড় হয়তো। হ্যাঁ, বাড়ি আমাদের যেটা বলছিলাম, বাড়ি তো সবার কাছেই খুবই সুন্দর, মানে একটা জায়গা যেখানে সারাদিন ক্লান্ত পরিশ্রান্ত শরীর নিয়ে এসে বিশ্রাম নিয়ে, মানে নিরাপদ আশ্রয়স্থল বলা চলে। তো জায়গা বিশেষে জানো তো বাড়িগুলোর ধরনও এক এক রকম হয়, মানে কাঠামো তৈরি এক এক রকম হয়। যেমন ধরো হিমাচলের দিকে গেলে তোমরা একরকম বাড়ি দেখতে পারবে, আবার তোমরা রাজস্থানে গেলে একরকম দেখতে পারবে, কলকাতায় একরকম দেখতে পারবে, সাউথের বাড়ি, সাউথ ইন্ডিয়ার দিকে বাড়ির কাঠামো একরকম। এবার আমি তো এখন ইউএসএতে আছি, তো ইউএসএতেও কিন্তু বাড়ির কাঠামো খুবই ইন্টারেস্টিং, মানে যেটা সচরাচর আমাদের কলকাতায় তো একদমই দেখা যায় না। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে আমেরিকায় ঘরবাড়ি কেমন হয়, আমেরিকার ঘরবাড়ি কাঠামো কেমন, ভেতরটা কেমন হয়, কি দিয়ে তৈরি হয় বাড়িগুলি, ছাদ কেমন, মেঝে কেমন, সমস্তটাই। তো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। এই যে বাড়িগুলোর কাঠামো বলো বা স্ট্রাকচার বলো বা বাড়িগুলোর তৈরির মেটেরিয়ালস বলো, যে জায়গা বিশেষে আলাদা হয়, তার একটা কিন্তু প্রধান কারণ আবহাওয়া, জানো তো? যে জায়গার আবহাওয়া যেরকম সেই জায়গার উপর ভিত্তি করে বাড়িগুলি সেভাবে তৈরি করা হয়। তো আজকের ভিডিওতে এখানকার বাড়িগুলো কেমন কি হয় তোমরা দেখে নাও। এই দেখো, এই একটা বাড়ির স্ট্রাকচার দেখতে পাচ্ছ। এখন চলো দেখা যাক এই বাড়ির ভেতরটা। ইউএসএতে যেহেতু ঠান্ডাটাই খুব বেশি, মানে বছরে দু তিন মাস, ম্যাক্সিমাম তিন মাস এখানে গরম থাকে, আর বেশিরভাগটাই টাইমে খুব খুব ঠান্ডার টেম্পারেচার তো মাইনাসে চলে যায়, স্নোফল হয়। তার জন্য না এখানকার বাড়িগুলো সব কাঠ দিয়ে তৈরি হয়। এই দেখো বাড়িতে আমি ঢুকছি, বাড়িটার স্ট্রাকচারটা দেখো। এইখানে সিমেন্টের দেয়াল তৈরি হয়, তোমার নিচের দিকটা মানে ভিতটা সিমেন্টের করে, আর তারপরে সবটাই কিন্তু এখানে কাঠের হয়, কাঠের করা হয়। আর টেম্পারেচার কন্ট্রোল করা হয় বাড়িটা, মানে তোমার ইনসুলেশন থাকে আর ইনসুলেটার বসানো হয়, যার জন্য তোমার বাইরের টেম্পারেচার ভেতরে আসতে পারে না, ভেতরের টেম্পারেচার বাইরে যেতে পারে না। আর দেখো এখানকার ছাদ বলো, মেঝে বলো, সমস্ত স্ট্রাকচারই কিন্তু এই কাঠের হয়। এই যে বক্স বক্স দেখছো কাঠের, মানে প্লাইয়ের মাঝখানে, এখানে কিন্তু ইনসুলেটার বসানো হবে, মানে বাড়িগুলোতে ইনসুলেশন করা হবে। আর দেখো নিচের তলাটা, এটা কিন্তু গ্যারেজ থাকে, প্রত্যেক বাড়িরই নিচে একটা করে গ্যারেজ থাকে। এটা গ্যারেজ এরিয়াটা যেটা আমি দেখাচ্ছি। আর এই নিচের ভিতটা, এটা কিন্তু তোমার সিমেন্টের দেয়ালেই হয়। আর দেখো এই ছাদটা কাঠের, আর পুরোটাই কাঠের। এবার চলো আমার সাথে সাথে বাড়ির ভেতরে যাওয়া যাক। আর ইউএসএতে সমস্ত বাড়ি, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম, এটা কিন্তু কাঠের হয়। আমাদের মতো ইট, বালি, সিমেন্ট, ঢালাই ছাদ এগুলো এখানে একদমই দেখতে পাবে না, মানে নেই বললেই চলে, মানে একদমই নেই এখানকার। আমি তো আসা অবধি ওরকম বাড়ি দেখিনি, তো সব বাড়িগুলো এরকম। তার একমাত্র কারণ কিন্তু এখানকার আবহাওয়া।
আর এটা হচ্ছে তোমার সেন্ট্রাল এসি বসানো হবে, তো এসির এটা পাইপলাইন করা। এখনকার বাড়িগুলো তো তোমার পুরোটাই সেন্ট্রাল এসি করা থাকে, মানে তোমার যেটা শীতকালে থাকবে এখানে গরম, আর গরমকালে থাকবে রুমগুলো ঠান্ডা, তো এটাই। আর এই দেখো, মানে আমি এখন একতলাতেই আছি, একতলার দেয়ালগুলো ঠিক এরকম। আর ওটা হচ্ছে পেছনে ব্যাক ইয়ার্ড, এখানে ব্যাক ইয়ার্ড আর ফ্রন্ট ইয়ার্ড বাড়িতে থাকতেই হবে, মানে তোমার বাড়িতে উঠোন মাস্ট, বাড়ির সামনে তোমার খোলা জায়গা থাকবে, আবার পেছনেও থাকবে, বুঝলে তো? মানে যদি তুমি খোলা জায়গা না রাখো তাহলে কিন্তু বাড়ির তোমার প্ল্যানই পাস করবে না। পেছনে ব্যাকয়ার্ড থাকে আর সামনে ফ্রন্ট ইয়ার্ড, সেখানে গাছপালা থাকে, ওখানে খুব সুন্দর মানে বসার অ্যারেঞ্জমেন্ট করা থাকে, সিটিং এরিয়া, তো খুবই দারুণ। আর এই দেখো সিঁড়িটাও কিন্তু কাঠের। এই যে এবার আমি ওপরে যাচ্ছি, চলো আমার সাথে সাথে তোমরাও চলো। এটা বাইরে বেরোনোর একটা দরজা, যেটা বলছিলাম, দেখো আমাদের ওখানকার মতো কিন্তু ইট বালি সিমেন্ট ঢালাই বা মার্বেলের কোনো কিছুই না, দেখো পুরোটাই কাঠের সিঁড়ি। এটা জাস্ট তৈরি হচ্ছে বাড়িটা, তো তার জন্য এরকম মানে এখনও বাড়িতে কাজ চলছে, তো তা সেটা আমি তোমাদের দেখাচ্ছি, তো তোমরা দেখো। আমার মনে হয় বেশ ভালো লাগবে, কারণ এই রকম বাড়িঘর তো ইন্ডিয়াতে একমাত্র ওই সিরিয়ালের সেটগুলোতেই হয়তো তৈরি করা হয় কাঠের স্ট্রাকচার দিয়ে, প্লাই দিয়ে, কারোর তো বসবাসের জন্য এরকম বাড়ি থাকে না, তো এটা খুবই মজার। আর এ দেখো এখানটা থেকে রাস্তা দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে লিভিং এরিয়া যেটা আমি দেখাচ্ছি। আর এটা একটা রুম ছোট, যেখানে তোমাদের লন্ড্রি রুম বলা হয়, যেখানে ওই ওয়াশিং মেশিন থাকে, ড্রায়ার থাকে এটা। আর এটা হচ্ছে রাস্তার সামনে এরিয়াটা। আর যেটা তোমাদের খানিক আগে আমি বলছিলাম, দেখো দেয়ালগুলোর মাঝে মাঝে কিন্তু এই বক্স বক্স করা, কারণ এখানে ইনসুলেশনের জন্য, টেম্পার মানে টেম্পারেচার কন্ট্রোল করার জন্য এগুলো করা থাকে। আর এটা একটা জানলা। আমি এবার চলো তোমাদের সামনেটা দেখাই, দেখতে থাকো। আর এগুলো সমস্ত কিছু পাইপলাইন করা আছে এখানকার। এই যে রুম, এই মানে যে ফ্ল্যাটটা দেখাচ্ছি, এটাতে তোমার দুটো রুম এই ফ্লোরে। এই একটা রুম ফার্স্ট রুম, এটাকে বলা হয় তোমার প্রাইভেট রুম উইথ ক্লোজেট। এখানে একটা ক্লোজেট বসবে এই দেয়ালে। আর এটা একটা প্রাইভেট রুম, মানে এখানে যে কোনো একজন দুজন এরকম থাকতে পারে। আর এটার সাথেই কিন্তু বেরিয়েই অপোজিটে আছে এটার সাথে একটা অ্যাটাচ বাথ, তো সেটাও তোমাদের দেখাবো। আর ভালো করে দেখো বাড়িগুলোর দেয়ালগুলো দেখো, এটা কিন্তু দেয়াল হবে, মাঝখানে প্লাই বসে যাবে। আর স্ট্রাকচারটা দেখো, মানে কাঠামোটা কিন্তু পুরোটাই কাঠের, কাঠের আর মেঝেটা দেখো পুরো প্লাই দেওয়া। আর এটা হচ্ছে এটার মানে বাথ, যেটা হবে বাথরুম, মানে ওয়াশরুম, এটা রেস্টরুমও বলে, তো এটা হবে বাথ। আর এটা হচ্ছে সেকেন্ড একটা রুম।
এটা হচ্ছে মাস্টার বেড, মানে এই রুমটার সাথে তোমার অ্যাটাচ একটা বাথরুম তোমরা পাবে, আর পাবে একটা ক্লোজেট, মানে জামা কাপড় রাখার জায়গা। ইউএসএতে না আমার এটা খুবই ভালো লেগেছে এসে যে প্রত্যেকটা রুমের সাথে এই যে এটা দেখো ক্লোজেট, একটা করে ক্লোজেট থাকে, তো তোমার আলাদা করে ওয়ার্ড্রব বা আলমারির দরকার হয় না, ওখানেই জামা কাপড় রাখতে পারবে। আর এটা হচ্ছে ওই রুমের সাথে অ্যাটাচ একটা বাথরুম, মানে ওয়াশরুম। তো এটাই, এটা একটা মাস্টার বেড। তো দেখো মানে বেশ মজার না, পুরোটাই কাঠের, স্ট্রাকচারটা কাঠের। আমরা তো আমাদের ইন্ডিয়াতে ওয়েদার এতটাই মানে অন্যরকম এখানকার থেকে, মানে কেউ ভাবতেই পারবে না যে বসবাসের জন্য এই রকম কেউ বাড়ি করবে। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে আসছি, এটা আর একটা যে ওয়াশরুমটা দেখাচ্ছিলাম সেটা। আর এখানে হবে কিচেন আমার ডান সাইডে, এখানে এখনও কিচেনের প্ল্যানিং করা হয়নি, তাই পুরো জায়গাটাই ফাঁকা। আর এটা হচ্ছে লিভিং এরিয়া বা ডাইনিং স্পেস, পুরোটাই খোলা। আর উপরে দেখো আমি আবার ছাদের স্ট্রাকচারটা একটু দেখাচ্ছি, পুরোটাই বক্স বক্স করা ওই ইনসুলেশনের জন্য, যাতে ইনসুলেটার বসানোর পর টেম্পারেচার কন্ট্রোল থাকে। তো সেই কারণে এখানে জানো তো মানে ঘরের ভেতরে আর ঘরের বাইরের টেম্পারেচার হিউজ হিউজ ডিফারেন্স, কারণ প্রচণ্ডই টেম্পারেচার কন্ট্রোল করা থাকে, কারণ ওই একটা এখানে প্রচণ্ডই ঠান্ডা থাকে শীতকালে। তো সে কারণে দেখো এই বাড়িতে কাজ চলছে, যার জন্য চারিপাশে এইসব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এই আর কি বাড়ি। এবার দেখো, এবার হচ্ছে বাড়িটার বিফোর লুক দেখালাম, এবার আসি আফটার লুকে। মানে প্রথমে যেটা আমি দেখালাম তখন কিন্তু পুরোটা কাজ কমপ্লিট হয়নি, তো এখন দেখো অনেকটাই হয়ে গেছে এটা। তো এবার বাড়িটার ভেতরটা আমি তোমাদের দেখাচ্ছি। আর ওই যে কাঠের যে স্ট্রাকচার ছিল, প্লাইগুলো ছিল, সেগুলোও দেখো কালার করা কমপ্লিট, মানে সাদা রং করা হয়েছে। এবার আমি বাড়িটার ভেতরে ঢুকছি, চলো আমার সাথে। এই দেখো গ্যারেজ এরিয়াটা, এটা থাকে একটা গ্যারেজ, এই পুরো বড় জায়গাটাই কিন্তু গ্যারেজ। আর ওই প্লাইয়ের দেয়ালগুলো দেখো কি সুন্দর রং করে পুরো সাদা কালার করে ফেলেছে, মানে একটা অসাধারণ লুক চলে এসেছে না। একটু আগে যেটা দেখাচ্ছিলাম এটার সাথে কম্পেয়ার করলে তোমরা বুঝবে মানে কতটা ডিফারেন্স। আর এই যে এখানে দরজাগুলোও বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো বাড়ির রঙগুলোও না খুবই I smoothing, মানে খুবই সোভার কালার করে। মানে দেখো এই যে একটা হোয়াইট হোয়াইট দেখছো, এই কালারটাই থাকে বেশিরভাগ বাড়ির। আর গ্যারেজের পেছনেই হচ্ছে এটা একটা রুম, এটা একটা প্রাইভেট রুম বলা চলে, মানে একতলাতে ঢুকেই দেখবে একটা গ্যারেজ, ফ্রন্ট রাস্তার সামনেই, আর গ্যারেজের ভেতর থেকে একটা দরজা থাকে, ঢুকেই একটা রুম। আর এই যে রুমের পেছনে এই যে ব্যাকয়ার্ড, আমি যেটা বলছিলাম বাড়ির পেছনে সবার জায়গা রাখতেই হবে, এটা মাস্ট ওটা। আর এই রুমটার সাথে এই যে অ্যাটাচ একটা ওয়াশরুম।
যেখানে ওই একটা তোমার বেসিন আছে আর একটা কোমোট আছে। এটা মানে এটা কিন্তু বাড়িতে ঢুকেই পড়বে গ্যারেজ, আর গ্যারেজটা ক্রস করে আসলেই একটা না তোমার গেট, মানে দরজা, গ্যারেজ থেকে ঢুকেই একটা সিঙ্গেল প্রাইভেট রুম উইথ একটা ওয়াশরুম। এটা হচ্ছে গেস্ট রুম হিসাবে যে কেউ ব্যবহার করতে পারে, মানে একতলায় গেস্টরা আসলে এই রুমটা ব্যবহার করা যেতেই পারে। এবার চলো আমি দোতলায় যাচ্ছি। দেখো সিঁড়িটা দেখো, আগে যেটা দেখাচ্ছিলাম সেটা অনেকটাই মানে ঘষে মেজে একটু পরিষ্কার হয়েছে, কিন্তু কাঠের সিঁড়ি যেটা বললাম। আর মেঝেটাও দেখো কতটা ক্লিন হয়েছে, মানে প্লাইয়ের উপর কাঠ বসানো হয়েছে, খুব সুন্দর। দেখো মেঝেটা এখন প্রায় চকচক করছে। আর এই দেখো তোমার কিচেন এরিয়াটা, যে কিচেন এরিয়াটা তখন তৈরি হয়নি, এটা কিন্তু মার্বেল, এটা কাঠের নেই। যে সাদা যেটা দেখতে পাচ্ছ মানে কিচেনের যেই মার্বেলগুলো, এটা কিন্তু পুরোটাই মার্বেল করা, আর চারিদিকটা কিচেন ক্যাবিনেট করা। এবার দেখো কিচেনটা কি দারুণ লুক এসছে না? আমার এরকম না ওপেন কিচেন খুবই ভালো লাগে, মানে আলাদা রান্নাঘর বলে কোনো দরকার নেই, এরকম একটা ওপেন কিচেন থাকবে। আর এই যে ঢুকেই প্রথম যে আমি প্রাইভেট রুমটা দেখিয়েছিলাম, এটা হলো সেটা। এবার ভালো করে দেখে নাও, দেখো দেয়ালগুলো কি সুন্দর কালার করা হয়েছে আর লুকটা কতটাই চেঞ্জ। আর এটা হচ্ছে এই রুমের সাথে একটা ক্লোজেট। এখানে যেমন বললাম প্রত্যেকটা রুমেই কিন্তু আলাদা করে ক্লোজেট থাকে জামা কাপড় রাখার জন্য, যার জন্য ওয়ার্ড্রবের কোনোই দরকার হয় না। আর দেয়ালগুলো যথারীতি সুন্দর কালার করা কমপ্লিট। আর এটা হচ্ছে প্রাইভেট রুমের দরজা। এবার এখান থেকে বেরিয়েই যে অপোজিট যে আমি অ্যাটাচ বাথরুমটা দেখাচ্ছিলাম, এটা সেটা। বাথরুমের মেঝেতে কিন্তু এখানে প্লাইয়ের উপর মার্বেল বসানো হয়। আর এটা তারপরে হচ্ছে মাস্টার বেডটা। এটার এই রুমের সাথে আছে তোমার দেখো তিনটে খুব সুন্দর বড় বড় জানলা, আর আছে অ্যাটাচ একটা ক্লোজেট এটা, আর একটা অ্যাটাচ বাথরুম মানে ওয়াশরুম। এবার দেখো ক্লোজেটটা আমি খুলছি, তখন তো আগের ভিডিওর সাথে এটা কম্পেয়ার করলে দেখবে কতটা সুন্দর। এই যে ওখানে র্যাকও করা হয়েছে, জামা কাপড় রাখতে পারো। আর এখানে দুপাশে হ্যাঙ্গার দিয়ে সব জামা কাপড় হ্যাঙ্গিং করে রাখতে পারো। তো এটা হচ্ছে জামা কাপড় রাখার একটা ক্লোজেট। তো এবার চলো ঘরের বাকি জিনিসগুলো তোমাদের দেখাই। দেখো এই যে এটা পশ্চিম দিকে জানলা, জানলা থেকে কি সুন্দর রোদ উঠছে। আর এটা কিন্তু ওয়াশরুম, আর ওয়াশরুমের মেঝেটা যেটা দেখলে এটা কিন্তু তোমার কাঠের উপর মার্বেল বসানো। আর এটা হচ্ছে বাথটব, আর দেয়ালেও কিন্তু প্লাইয়ের উপরে মার্বেল বসানো, আর ওয়াশরুমের মেঝেটাও কিন্তু ওই কাঠের প্লাইয়ের উপর এখানে মার্বেল বসানো আছে, ওই যে সাদা মার্বেল।
আর চলো এবার এখান থেকে বেরিয়ে লিভিং এরিয়াটা দেখাই। যখন প্রথম পার্টের সঙ্গে এটার কম্পেয়ার করবে দেখবে কতটা এখন চেঞ্জ। দেখো লিভিং এরিয়াটা কতটা ওপেন আর কতটা সুন্দর লাগছে। আর এই যে আমার বা সাইডে দেখতে পাচ্ছ এগুলো সব ক্যাবিনেট করা, যেখানে খুব মানে অনেক জায়গা আছে যেখানে নিজেদের সমস্ত দরকারি জিনিসপত্র রাখা যাবে। আর এই পুরো ওপেন স্পেসটা হচ্ছে ডাইনিং স্পেস বা লিভিং এরিয়া। আর যেখানে এই যে কত সুন্দর দেখো খোলামেলা জানলাগুলো আছে, যার সামনেই রাস্তা। আর এটাও একটা ছোট জানলা। আর এই যে পরেই হচ্ছে আমাদের কিচেন, মানে কিচেনটা। তো দেখো কিচেনটাও কত সুন্দর। আর তারপরে এই দেখো এই যে কিচেনের পাশে যে তোমার স্ট্রাকচারটা দেখছো, এটা কিন্তু ফ্রিজ রাখার জন্য একটা স্ট্রাকচার করা, মানে এই সাইজেরই ফ্রিজ হবে। আর এখানে ফ্রিজটাকে মানে রাখা হবে সেই মাপে এটাকে কেটে বসানো। আর এই জায়গাটা মাইক্রোওভেনের জন্য, এই যে ছোট উপরে চৌকো জায়গাটা, আর নিচে যেটা দেখালাম ওটা কিন্তু গ্যাস ওভেনের জন্য। তো সব জায়গাগুলো এরকম করা থাকে। আর এটা হলো একটা বেসিন, বেসিন হ্যাঁ। তারপর রান্নাঘরের জানলা এটা। আর এটা আর একটা কিচেন ক্যাবিনেট। আর এই যে এটা পুরোটাই কিচেন এরিয়া, এখানে আরও ক্যাবিনেট বসবে যে জায়গাটা ফাঁকা আছে এটাই। আর এটা হলো কিচেনের উল্টো দিকে আর একটা ক্যাবিনেট। আর এইখানে যে দেয়ালগুলো তোমাদের দেখাচ্ছে এই কালারটা, এটা কিন্তু ফাইনাল কালার, মানে আমাদের ওখানকার মতো না, ইন্ডিয়ার মতো না যে প্রথমে পুট্টি হবে one coat two coat then আবার কালার করা হবে। এটাই কিন্তু এখানকার ফাইনাল লুক, মানে এটাই কালার। এরপরে কিন্তু আর অন্য কোনো কোডিং হবে না, আর অন্য কোনো কালার করা হবে না, মানে ফাইনাল কালার এটা। আর এখানে উপরে দেখবে রান্নাঘরের দুখানা মানে ঝোলানো মতো বাল্ব লাইট আছে, ওটা হচ্ছে কিচেন লাইট। আর এমনি এখানে যে ছাদটা, যেই ছাদের মধ্যে না গোল গোল করে লাইট বসানোর জায়গাগুলো করার, ওখানে লাইটও বসানো আছে। তো এটাই। আর তারপরে দেখো এবার পুরোটাই এইরকমই লুক এসছে বাড়িটার। এবার আমি নিচে চলে যাচ্ছি, চলো আমার সাথে। তো বলো তোমরা যে আমি এই বাড়িটা দেখালাম তোমাদের কেমন লাগলো। আর সবশেষে বলি, বাড়িটা তো দেখালে তো হবে না, বাড়িটার দামও তো জানতে হবে। এটাও কিন্তু একটা ক্লোজেট ছিল যেটা বন্ধ, আমি আর খোলার চেষ্টা করিনি। এইখানে বাড়ি কেনা বেচা বলো বা ফ্ল্যাট কোনো কিছু বুক করা বলো, জিলোতে গিয়ে করতে হয়। জিলো হচ্ছে একটা সাইট। আর এই বাড়িটার দাম হচ্ছে ইন্ডিয়ান রুপিসে ন থেকে দশ কোটি। হ্যাঁ, এটা কোটি, লাখে না, ন ন থেকে দশ কোটি টাকা এটার প্রাইস। কিন্তু এটা তোমাদের একবারে পেমেন্ট করার কোনো মাথা ব্যথা নেই, মিনিমাম একটা ডাউন পেমেন্ট করতে হবে। তারপর দশ বছর বা পনেরো বা কুড়ি বছর মতো একটা মান্থলি ইএমআইতে, মানে যেটাকে মর্গেজ বলে এখানে, তো সেটাতে তোমরা বাড়িটা অবশ্যই কিনতে পারো। তো এই ব্যবস্থা এখানে থাকে। আর দেখো এটা বাড়িটার ফাইনাল লুক। তারপরে মানে এই সামনে গাছ টাছ লাগানো হয়ে গেছে, বাড়ির নাম্বারও বসে গেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। তো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো। তোমরা জানিও আমার ব্লগটা কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও যে তোমরা কী ধরনের ব্লগ দেখতে চাও। আর আমার যদি ব্লগের ভেতরে কোনো ভুল ত্রুটি থাকে তো সেটাও জানিও। আর ঠিক আছে, তাহলে বাই। আর সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। বাই।